হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাঁকুড়া রবীন্দ্র ভবনে বৈশাখী মেলাতে। তো এখানে তোমাদের ঢোকার জন্য মাত্র 10 টাকা এন্ট্রি ফি লাগছে। তো ঢুকতে না ঢুকতেই দেখলাম একটা খুব সুন্দর মকটেলের দোকান বসেছে, ঠিক আছে, যেখানে তোমার নানান ধরনের লস্যি পাবে আর মকটেলের বিভিন্ন ধরনের মকটেলের আইটেম পাবে। তো আমার এটা খুবই সুন্দর লাগলো। তো এবার তোমাদের মকটেলের পরে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব একটা আমার খুব ফেভারিট জিনিস, সেটা হচ্ছে যে এই কুলফি মালাইয়ের দোকান। তো এই কুলফি মালাইটা আমি মেলা গেলে অবশ্যই ট্রাই করি। তো আজকেও সেরকম কুলফি মালাইটা একবার ট্রাই করে নিলাম। এবার চলে যাব সেই একটা ফেভারিট জিনিস, কটন ক্যান্ডি। যদি এটা আজকে ট্রাই করা হয়নি, তাও তোমাদের জন্য ভিডিওটা আমি দেখিয়ে দিলাম। এখানে নানান কালারের কটন ক্যান্ডিও বসেছে। তো এবার চলে যাব মেয়েদের সেই ফেভারিট জিনিস, হার, মালা, চুড়ি, কানের সমস্ত কিছু নতুন নতুন ধরনের প্রচুর আইটেম বসেছে এখানে। তোমাদের সবার খুব খুব ভালো লাগবে, প্রচুর জিনিস বসেছে সুন্দর সুন্দর। এবার তোমাদের নিয়ে চলে যাব শান্তিনিকেতনের হস্তশিল্প। এখানে শান্তিনিকেতনের হস্তশিল্পরও একটা দোকান বসেছে, যেখানে তুমি কুর্তি থেকে শুরু করে প্লাজো ট্লাজো সব পেয়ে যাবে। ব্যাগও আছে এখানে শান্তিনিকেতনের। তো দেখে নাও। এবার তোমাদেরকে নিয়ে চলে যাব আমাদের সেই হারানো একটা স্মৃতি, যে জলে দিলেই যেগুলো বলের মতো ফুলে ওঠে, ওই একটা জিনিস। তারপর চলে আসবো, এইদিকে আছে ব্যাগের দোকান। 100 টাকা থেকে শুরু করে তোমরা সমস্ত রকমের ব্যাগ পেয়ে যাবে, তো তোমরা দেখে নেবে। তো এইবারে আবার সেই হার কানের দোকান, এখানে খুব ভালো লাগলো, একটা গোল্ড প্লেটের হারগুলো এসেছে, খুব সুন্দর সুন্দর দেখতে। তারপর এখানে তোমার ক্রাঞ্চিস থেকে শুরু করে হেয়ার ব্যান্ড থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিই, এটা আচারের দোকান। আচার, হজমোলা গুলি, যার যেটা পছন্দ। জামার দোকান বসেছে, আরও তোমার এখানে কার্টেন আছে, শাড়ির দোকান আছে, জুতোর দোকান আছে, আরও বিভিন্ন ধরনের চড়কও বসে। তো এত কিছু দেখানো সম্ভব হলো না। তো তোমরা এসো একদিন, এসে ঘুরে যাও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের সবাইকার। টাটা।